তা সমস্ত ওড়িয়া ভাই ভোণী টকাটক টকিট ইউট্যুব চ্যানেল আপনার স্বাগত আজ এক ফ্রেশ আরমা গরম টপিক আপন মানে বর্তমান আসুচি নভেম্বর চারি তারিখ দীপাবলী তো সে দীপাবলীকে নিয়ে মানে নিশ্চিন্ত কিছু কি ব্যস্ত থাকবে আছে নিশ্চিন্ত সুযোগ খোঁজে কোশ অফ আসবে তো বর্তমানে কোন থেকে কো অফর আসছে তো যদি আপনার সে অফর দেখে সাংে অফর সুবিধা উঠে চাহিদা তবে এই চ্যানেলটু নিশ্চয়ই সবসক্রাইব করে নি বর্তমানে আমি কথা কেউ থেকে কণ অফর আসি তো বর্তমানে আপনার মানে নিজ মোবাইল ফ্লিপকর্ট ওপন করে। ফ্লিপকর্ট ওপন করে দেখিবে ওপর স্ক্রিনে দেখবে এইভাবে আস্ত বিগ দিওয়াল সেল সেল ইজ লাইভ গেট ফ্রি ডেলিভারি অন ইর ফার্স্ট অর্ডর তো আপনার চাইলে আপনার যদি ফ্লিপকার্ট মেম্বর হয়ে থাকে তো এসবিআই ডেবিট কার্ড এসবিআই ক্রেডিট কার্ডে আপনার টেন পরসেঁট ডিসকাউন্ট পাইপারে দেখুন সামসং এফ মার্কেট প্রাইস তার বারো হাজার সে বর্তমানে দিওয়ালি অফর দেখুন ন হাজার চারশো অনশত তলে দেখুন রিওলমি সি টোয়েন্টি ওয়ান সে বর্তমান প্রাইস হয়েছে সাত হাজার চারশো অনশত টা পোকো এ থ্রি দেখুন টাকা সে তার প্রাইস তার প্রাইস টাকা প্রাইস টাকা তো সুবিধার সুযোগ নিশ্চিন্ত উঠা নিজ মোবাইল ফ্লিপকার্ট ওপন করে সুবিধার সুযোগ নি দেখ আইফোন এসে তা প্রাইস টা অনচাশ টাকা সে বর্তমান প্রাইস হয়েছে 25900 হাজার টাকা তো এই এইভাবে খালি মোবাইল অন্য সামগ্রী রার্টি 30 40% অফ আছে তো এই অসুবিধার সুযোগ নিশ্চিত উঠা তু দেখ আইফোন্ টুয়েলভ মিনি সে প্রাইস লা অনষট্টি নশ ট টাকা তো বর্তমানে প্রাইস অনেক এতে সৈত্রিশ হাজার নশ ন কে ফর দেখতে শস্তরে আপনার সুবিধা অনেক অক্টোবর আজ নভেম্বর তিন তারিখ যা তো জলদি জলদি সুবিধার সুযোগ উঠা যদি আপনার যদি সুবিধার কিছু সুযোগ ন উঠে চাহ যদি আপনার কিছু সাংসাথী মানুষ এই ভিডিওটি মধ্যে সেয়ার করতু সুবিধার সুযোগ তো পাইপার तो जदि आपड़ोटी भल लगी तेज लाइक सेयार कमेंट करेंगे आ चेल आप ना चेल्टी को निश्चिंत सब्सक्राइब करूँ तो भिडी के लगूँ निश्चिंत कमेंट करतामत जन तो आज भिडी बहुत लंबा हो भिड तेणु भिडियोटी ये रखा चाहूँ